ভালো আছেন কাকা?
হ্যাঁ কাকা।
দাদা, মুকসুদপুরে কত বছর আছেন?
হ্যাঁ, 21 বছর।
মুকসুদপুরে 21 বছর। এই ব্যবসায়ী 21 বছর,
21 বছর। এই ব্যবসার বয়স মোট 45, 44।
মোট 45। এটা হলো কুলফি মালাই।
কুলফি মালাই।
প্রথম কয় টাকা দিয়ে শুরু করছিলেন বেচা?
2 টাকাতে শুরু করেছি।
তো এখন কত বেচেন সেই কুলফি?
এখন সেইগুলা আপনার 2টা 10 টাকা হয়েছে।
2 টাকাটা 10 টাকা। আচ্ছা, ওই যে আর 5 টাকা 20 টাকা
20 টাকা আর 5 টাকা তো নাই, এখন হচ্ছে 10 টাকা, 20 টাকা, 50 টাকা।
কি একেবারে খাঁটি দুধের?
এর অরিজিনাল।
মানে কোনো এখানে কোনো যে পাউডার মাউডার কোনো মিক্সার নেই না?
না, কোনো রকম ওই সমস্ত কারবার আমার নাই।
আমি শুনছি যে পাউডার দিলে এই কুলফি নাকি হয় না।
না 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 না, ওসব ভুয়া কথা।
আজকে কেমন বেচেছেন? 1000 বেচছেন
1000 কি 1000 টাকা আর
আজকে? মানে কেমন বেচেছেন
কয় টাকা নোট দিয়েছেন?
আজকে? কেমন বেচেছেন?
বেচা কেনা ভালোই হয় আল্লাহ দিলে।
এই যে গরমের সিজনে শুধু বেচেন, শীতের সিজনে কি করেন?
শীতের সিজনে আমার চাষের বাড়িতে জমি আছে, চাষের কাজ করি।
ও, শীতের সিজনে আবার বাড়ি চলে যান সবাই?
বাড়ি সবাই চলে যায়।
এই আপনার মুকসুদপুরে যে বাইরের লোক কয়জন আছেন কুলফি বিক্রি করেন?
বাইরের লোকগুলো আমার ছেলে আর আমি।
ওই ছেলে যে মোটা করে যে ফসা, ও হ্যাঁ, আচ্ছা চিনি ওরে, হ্যাঁ ওরে তো ভাই বলি আর কি।
ফর্সা করে ওই ছেলে।
তো নিঃসন্দেহে এই কুলফি মালাই খাইতে পারে সবাই, কোনো পেট খারাপ টারাপ কোনো কিছুই হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না।
ঠিক আছে।
21 বছর হয়নি, হও না।
মানে 21 বছরে কোনো ক্লেম এখনো আসে নাই।
না না, কোনো ক্লেম নাই।
তো বন্ধুগণ, এই
তার ভিতরে আমার এই মালাইটা 8 বার চেক হয়েছে, চেক হয়েছে, 8 বার চেক হয়ে আমাকে ওই কার্ড দিতেছে, যে কার্ড দেখালে আর কেউ
8 বার চেক হয়েছে। বাজান খাই দেখো তো একটু কেমন,
মানে আমাকে কার্ড দিয়েছে যে এই কার্ড দেখালে আর চেক হবে না।
খাই দেখো তো একটু কেমন বাজান।
8 বার চেক হয়েছে, 8 বার 8 এই হসপিটাল থেকে, তারপরে এমনি সব অফিস
মানে চেক করছে কারা? ওই সমাজসেবা থেকে, অফিস থেকে, স্যানিটারি অফিস থেকে।
20 টাকা সব জায়গায় তিনি কার্ড দিতেছে যে এই কার্ড যদি কোনো ই করে তো এই কার্ড দেখাবেন, আর কোনো সমস্যা নেই।
আজকে কয় পিস বেছিলেন? মানে কয় পিস আনিছেন? এই পোলায় কয় পিস ধরে?
আজকে 180 পিস আনছি,
180 পিস। 100 পিস বিক্রি হয়ে গেছে।
100 পিস বেশি আর মালাই আছে আর মনে হয় 20-25টা।
বিকেলে কি করেন?
বিকালে এমনি বাসায়,
মানে ঘুরে ফিরে বেড়ান। তা 180 পিস এখানে বিক্রি করলে কত টাকা হবে?
তাতে 800 টাকাতে হবে।
800 টাকা লাভ হবে আপনার।
হ্যাঁ
তাতে কি মানে সংসার বাঁচে?
পাশে সমস্যা নাই।
দাম তো আর ওরকম বেশি বাড়ান নাই,
না বাড়াইনি, কারণ হচ্ছে কি যে এই আমার পার পিসে 4 টাকা লাভ থাকে।
4 টাকা লাভ থাকে 20 টাকায়। তো ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে এই মুকসুদপুর আসছি 15 বছর, 15 বছর আপনাকে দেখছি, আপনার ছেলেরও আমি দেখে আসছি। তো ভালো থাকবেন, আর ভালো জিনিস খাওয়াইলে অবশ্যই আল্লাহর দিক থেকেও আপনি একটা সওয়াব পাবেন, আর কাস্টমার খেয়েও শান্তি পাবে।
না আমি ওইটা, হ্যাঁ আমিও আমার ওটা কাস্টমার ধরেন আমাকে কাস্টমার সবাই চেনে, আমাকে দেখলি পারে ছুটি আসবে। আমি খরিদ্দারে খুঁজি নেই, আমাকে খুঁজি বেড়াই, আমাকে খুঁজি নাই।
ও, খরিদ্দার খুঁজে নেয় আপনাকে। তো ধন্যবাদ। আপনারাও যারা বেকার বসে আছেন এই ব্যবসাটা করতে পারেন, ব্যবসাটা ভালো।
আমার হাতের ঘিরানটা দেখেন দুধের।
হ্যাঁ, হাতে দুধের গ্রান। হ্যাঁ, আচ্ছা, ওকে, ধন্যবাদ। এখন ছাড়ে।